আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ সকাল। আজকে ফজরের নামাজের পর চলে আসছি কাতারের মিসাইট ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার একটা ছোট পার্কে। হঠাৎ করে মনে পড়ে গেল একটি ইসলামী সঙ্গীতের কথা, যে ইসলামী সঙ্গীতটা পরিবেশন করার পর আলহামদুলিল্লাহ কাতারের কয়েকটা জায়গায় পুরস্কার পাওয়ার মতো সৌভাগ্য হয়েছিল। যদিও কণ্ঠ এত সুন্দর না, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দেওয়া নেওয়ামাত, আল্লাহ পাকের দেওয়া নেয়ামত অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। অত্যন্ত সুন্দর একটা দৃশ্য। ফুলের এত ঘ্রাণ ব্যাকুল করে উদাসীতান, ইয়া শুধু সুধাই কার ফরসে শেফালিরা এত সুবাস ছড়ায়। প্রশ্ন করি আমি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। তার নাম তার খোঁজ দাও না আমায়, তার নাম তার খোঁজ দাও না আমায়, আমার সকলই উজাড় করে দেব গো তোমায়। তুমি যদি তা না বলো আমায়, বলবে নিশ্চয় শেফালি বেলি। ও গো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। তার নাম তার খোঁজ দাও না আমায়, তার নাম তার খোঁজ দাও না আমায়, আমার সকলই উজাড় করে দেব গো তোমায়। তুমি যদি তা না বলো আমায়, বলবে নিশ্চয় শেফালি বেলি। ফুলেরা তোমরা সবই এক দল, জানি কিছুই বলবে না। রাতের সাথে নাকি তোমাদের মিতালি, যেমন গলেছে হাসনি হানা, যেমন গলেছে হাসনি হানা। ফুলেরা তোমরা সবই এক দল, জানি কিছুই বলবে না। রাতের সাথে নাকি তোমাদের মিতালি, যেমন গলেছে হাসনি হানা, যেমন গলেছে হাসনি হানা। গোলাপ জবা জুই চামিলি, শিউলি পলাশ টগর, জাবাক হিলি সকল ফুলেরই নুতা। আল্লাহ প্রেমের তান কোহেলি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। তার নাম তার খোঁজ দাও না আমায়, আমার সকলই উজাড় করে দেব গো তোমায়। তুমি যদি তা না বলো আমায়, বলবে নিশ্চয় শেফালি বেলি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। তার নাম তার খোঁজ দাও না আমায়, আমার সকলই উজাড় করে দেব গো তোমায়। তুমি যদি তা না বলো আমায়, বলবে নিশ্চয় শেফালি বেলি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি, ওগো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি, ও গো ফুল শিউলি, তোমার সাথে বলো কার মিতালি। হুম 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 হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ সকাল। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের কাতারের ছোট একটা মিনি পার্ক। অসাধারণ কিছু দৃশ্য, খুব সুন্দর একটা পরিবেশ, অসাধারণ পরিবেশ, যেখানে দেখার মতো মন মাতানো কিছু দৃশ্য পড়ে আছে। আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকের কাছে ভালো লাগবে। পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বিশেষ করে যারা কাতারে ছিলেন, আমাদের ভালোবাসার পছন্দের দেশ কাতার, যে কাতারকে অত্যন্ত ভালোবাসি, আমাদের অত্যন্ত ভালোবাসার প্রিয় দেশ Qatar. I love you Qatar, I love you Qatar. আলহামদুলিল্লাহ বলতে বলতে ষোলোটি বছর এই এরিয়া শেষ করে দিলাম, আর জানি না কতদিন থাকবো। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি হলে আল্লাহ পাক যতদিন কিসমতে রেখেছেন ততদিনই থাকবো। যাই হোক, এটা হচ্ছে আমাদের কাতারের মিসাইডের পুলিশ স্টেশন। এখানেই আমাদের উঠা বসা চলাফেরা সকল কাজকর্ম আমাদের এই এরিয়াতে বেশিরভাগ হয়ে থাকে। অনেক লম্বা সময় থেকে এখানে, যখন একটা সময় কোম্পানিতে জব করেছিলাম, কাতারের একটা সুন্দর কোম্পানি, যেটাকে কাতারের মধ্যে অত্যন্ত ভালো একটা কোম্পানি বলা যেতে পারে, সেটা হচ্ছে কিউকন কোম্পানি। যখন কিউকন কোম্পানিতে জব করেছিলাম, দুই হাজার নয়ের চারই ফেব্রুয়ারিতে এসেছি ইনস্ট্রুমেন্ট হেল্পার হিসাবে। আলহামদুলিল্লাহ ওই কোম্পানি আমাকে ইনস্ট্রুমেন্ট ইলেকট্রিশিয়ান পর্যন্ত সার্টিফিকেট দিয়েছেন আমাকে।
প্রমোশন দিয়ে কোম্পানি ইলেকট্রিশিয়ান বানিয়েছেন। সবচাইতে সবচাইতে বড় মজার বিষয় হচ্ছে, যখন মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময় এসে যেত, তখন এই ব্যাংকের কাছে চলে আসতাম, কমার্শিয়াল ব্যাংক। এখানে আমাদের অ্যাকাউন্ট ছিল, সকল ওয়ার্কারদের এই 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 ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, এখানে আমরা চলে আসতাম। শত শত মানুষ আমরা স্যালারি কালেকশন করার জন্য দাঁড়িয়ে থাকতাম। আজকে ওই সুযোগটা কেন যেন চলে গেল। আজকে এখানে আর দাঁড়িয়ে থাকতে হয় না। আজকে নিজের ভাবে নিজেই গুছিয়ে যাওয়ার জন্য, নিজকে নিজের ভাবে গোছানোর জন্য কোম্পানি থেকে কফলা নিয়ে চেঞ্জ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। কোম্পানিতে থাকা অবস্থায় যেমন আল্লাহ ভালো রেখেছেন, এখনও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছেন। তবে মিস করি কিউকন কোম্পানি। আমার ভালোবাসার এক কোম্পানি ছিল কিউকন কোম্পানি। আমার কোম্পানি আমাকে অনেক সহযোগিতা করেছেন। আমার জীবনের প্রত্যেকটা আশা আমার কোম্পানির মাধ্যমে আল্লাহ পাক পূরণ করেছেন। আমাকে যখন কোম্পানি অন্য জায়গায় ট্রান্সফার করার কথা বলছিলেন, তখন আমি বলছি হয় দেশে যাব, না হয় কোম্পানির থেকে রিলিজ নিয়ে ফ্রি ভিসা হবে হব। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার আশা পূরণ করেছেন। আজকে আমি কাতারের ফ্রি ভিসায় নিজের ইচ্ছা মতন কাজকর্ম করতে পারি, নিজের ইচ্ছা মতন ব্যবসা বাণিজ্য করতে পারি। আল্লাহ পাক আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার কাতার পেট্রোলিয়ামের স্টাফদের বাসা। এখানে সুযোগ হয়েছে কিছু সময় বাচ্চাদেরকে এলমি দ্বীনে তালিম দেওয়ার। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেই সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি সুজুদ আদায় করতেছে। আল্লাহ পাক অনেক কিছু দেখার মতো সুযোগ করে দিয়েছেন। কাতারে অনেক কিছু দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এই রোড, এই রোডগুলার কিছুদিন পরে ফুল গাছ লাগানো হবে। এগুলার কাজ করেছি, এগুলার কাজ করা হয়েছে অনেক দিন থেকে। এখন এগুলার কাজ এক পর্যায়ে শেষ, এখন ফুল গাছ লাগানো হবে। তো ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সকলের কাছে কাতারের দৃশ্যগুলো দেখে ভালো লাগবে। কাতারকে যারা ভালোবাসেন, কাতারে যারা ছিলেন, এখনও বর্তমানে যারা আছেন, যারা চলে গেছেন, এর মধ্যে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমরা আল্লাহর দরবারে তাদের জান্নাতের উচ্চ মাকান কামনা করি। আর যারা এখনও কাতারে আছেন, আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক। যারা সুস্থ শরীরে সুস্থ শরীরে বাড়িতে চলে গেছেন, তাদেরকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক, দোয়া করি।
এই যে একটি গাছ হঠাৎ করে মনে পড়ে গেল, এটা নিম গাছ। এই গাছটা আমাদের অত্যন্ত একটা মেডিসিনের জায়গা। আপনারা জানেন নিম গাছের পাতা অত্যন্ত মূল্যবান। হয়তোবা আমাদের কাছে এটার মূল্য খুব একটা কম, কারণ হচ্ছে আমরা অ্যাভেলেবেল দেখি। বিশেষ করে আমাদের বাংলাদেশে আমাদের প্রয়োজনে আমরা এটাকে তাৎক্ষণিক পাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের দেশে নিম গাছটা আমার জানা মতো আমাদের এরিয়াতে অ্যাভেলেবেল নাই, অন্য কোথাও থাকতে পারে, বাকি আমাদের এরিয়াতে লক্ষ্মীপুর আমার জানা মতো নিম গাছটা অ্যাভেলেবেল নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ ঘুরতে ঘুরতে চলে আসলাম আরেকটি প্রান্তে, আরেকটি প্রান্তে চলে আসলাম, যেগুলোতে অনেক দিন থেকে কাজকর্ম উঠবস করেছি মানুষের সাথে। এখানে ফায়ার স্টেশন, অনেক লম্বা সময় এখানে কাজ করেছি। আশেপাশে গার্ডেনে এই এরিয়াগুলোর ভিতরে অনেক লোক ছিলেন, অনেক লোক ছিলেন, অনেক লোক এখান থেকে দেশে চলে গেছেন, অনেক লোকের চাকরি নাই বর্তমানে, কাজকর্ম প্রত্যেকটা গালফের ভিতরে অনেক কম। আল্লাহ পাক যাতে আমাদের প্রত্যেককে কাজের জন্য সুযোগ করে দেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। আমাদের প্রবাসী ভাইয়েরা যত দেশে আছেন সবাই জন্য দোয়া করি, সবাইকে যাতে আল্লাহ পাক ভালো কাজগুলা করার তৌফিক দেন। যাদের চাকরি সমস্যা তাদেরকে যাতে আল্লাহ পাক চাকরি ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।